আশা করি সবাই ভালো আছেন, ভালো আছি আপনাদের দোয়া ইনশাআল্লাহ। যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজকে আপনাদের মাঝে আবার একটা লাইভ ভিডিওতে আসা। সকল দেশ এবং দেশ প্রবাসী ভাই ও বোনদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা সাপোর্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজকে পেপারের মধ্যে দেখলাম, আজকে যুগপৎ আন্দোলনের দিকে যাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলাম, চরমোনাই পীর এবং খেলাফত মজলিস। কেন, কিসের জন্য, কি, সেটা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন, আওয়ামী লীগের জাতীয় পার্টির নিষিদ্ধ, কার্যকর নিষিদ্ধ, এমন পেয়ার পদ্ধতিতে ইলেকশন, এরকম পাঁচ সাতটা বিষয় নিয়ে তাদের 18 সেপ্টেম্বর থেকে কর্মসূচি ঘোষণার সংবাদ ইতিমধ্যে পাওয়া গেছে। তা আমরা জানি যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এটা নতুন কিছু না, এটা স্বৈরাচার পতনের পর থেকেই এই কথা সবাই বলেছে, সবাই পক্ষ থেকেই সম্মতি দেওয়া হয়েছে এটা বাস্তবায়ন করার জন্য। কিন্তু আজ পর্যন্ত ওইভাবে আইনগতভাবে কোনো বাস্তবায়ন কিছুই হয় নাই। যেটা হয়েছে একটা কাগজের মাধ্যমে আংশিক, পূর্ণাঙ্গ হয় নাই। পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য এই দাবি শুধু একজনের না, সবের। এখানে প্রথমে গুলমশি করলেও বিএনপি, পরে তারা আবার সমর্থন দিয়েছে, কিন্তু দিলেও কিছু আপত্তি রাখছে, কিছু দিছে, কিছু দেয় না, এইভাবে শুনছি পত্রিকার মধ্যে। অতএব দীর্ঘ 54 বছর এক সিস্টেমে যখন ইলেকশন হয়েছিল, তখন কিন্তু এই ফ্যাসিস্ট সরকার আবিষ্কার হয়েছিল, জুলুম, জালেম। যেমন 72-এর আইন পরিবর্তন করার জন্য সবাই যখন বলে, সেখানে বিএনপি কিন্তু বাধা দেয়। যেমন প্রথম থেকেই দেখেন, যখন বলছিল ছাত্ররা যে রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য, বিএনপি ওখানে প্রথমত বাধা দিছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বলছিল, বিএনপি ওখানে প্রথমেই বাধা দিছে। জাতীয় পার্টির ক্ষেত্রে একই, 72-এর আইন বাতিল করার জন্য ওখানে বিএনপি প্রথমেই বাধা দিছে। আইনটা কি বিষয়? আইন কি মানুষ আইন দিয়ে কি পানি খায়, না মানুষের প্রয়োজন আইন, না আইনের প্রয়োজন মানুষ? মানুষের প্রয়োজনে আইন চেঞ্জ করা যাবে, আইন নতুন করে গঠন করা যাবে। এটা নতুন না তো, এটা তো পুরানো জিনিস। এই আইন বলে আরও কত 20 বার না কতবার সংশোধন করা হয়েছে। তো এখন কেন সমস্যা? যেই আইনে ফেসিস্ট সরকার হয়, যেই আইনে জালেম জুলুম পয়দা হয়, সেই আইন আমরা রাখবো কেন? আমরা নতুন করে আইন বানাবো। আমাদের দেশে যেভাবে প্রয়োজন, মানুষের, সাধারণ মানুষের প্রয়োজন যেইটা হবে সেটা আমরা দিয়ে করব, সমস্যা কোথায়? এখানে বাধার কি আছে? ফেসিস্ট সরকারের রাষ্ট্রপতি আমাকে দরকার কি? ওই রাষ্ট্রপতি বিদায় করে আবার নতুন করে রাষ্ট্রপতি বানাবো, সমস্যা কোথায়? এখন তো উনিও বাংলাদেশি, আরেকজন যে আসবে তিনিও বাংলাদেশি থাকবো, তো সমস্যা কোথায়? সর্ব জায়গায় বিএনপি বাধা দিছে। লাস্ট পর্যন্ত পেয়ার পদ্ধতির বিষয় যখন আসছে, দেখেন স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনটে ইলেকশন হয়েছে, কিন্তু ওখানে কেউই কিন্তু চান্স পায় নাই। আর এই পেয়ার পদ্ধতি ইলেকশন বিশ্বের 90টা না 80টা দেশে বলে চলমান আছে। এটা একটা ভালো পদ্ধতি, ভালো সিস্টেম। তো সমস্যা কোথায় বাংলাদেশে করলে? বিএনপি বলতেছে এইবার সেই পরিস্থিতি হয় নাই পেয়ার পদ্ধতিতে, আমরা ভবিষ্যতে করব। তার মানে এখন লাগবে না, ভবিষ্যতে লাগবে, সেইটা বুঝাইতে চাইতেছে। মূলত তারা মনে করছে তারা ক্ষমতায় এসে গেছে, তাতে পেয়ার পদ্ধতি লাগবে না। মূল কথা হইলো তারা যে ক্ষমতায় আসতে পারবে না সেটা এখনো তারা তাদের হিসেব নিকেশে এখনো আসে নাই। তারা মনে করছে যে এখনো 90% ভোট আছে তাদের বিএনপির। আর আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে ওই 90 থেকে 9 বাদ দিলে থাকে তো জিরো, এই জিরোতে এসে গেছে। অর্থাৎ জিরো বাদ দিলে 9 আইছে, 9-তে থাকবো। তারা 5 তারিখের পর থেকে যেই জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি যা করছে, এতে মানুষ তাদের ভোট দিব। মানুষ কি পাগলা কুত্তে কামড়াইছে? পাগলা কুত্তে কামড়াইছে যে মানুষ তাদের ভোট দিব? আবার দেখেন যে পেয়ার পদ্ধতি সিস্টেম, এটা একজনই বলছে না, কয়েকটা রাজনৈতিক দলই বলছে। এখানে বলছে যে বেশ কয়েকটা নির্বাচনী রাজনৈতিক দলগুলোই এই পেয়ার পদ্ধতিতে ইলেকশন চায়। সেখানে বিএনপি বলতেছে এই পেয়ার পদ্ধতি খায় না মাথায় দেয়, এই পেয়ার পদ্ধতি মানুষ বুঝে না। অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি বলছিল 24-এ ইলেকশনের আগে, 18 ইলেকশনের আগে যে না, এই সংবিধানে ইলেকশন সুস্থ হবে না, অতএব এই সংবিধান বাদ দিতে হবে, নতুন সংবিধানে ইলেকশন হইতে হইব, তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন হইতে হইব। অথচ তারাই এখন বলতেছে না, আমরা এই আইন এখন এই আইনে হাত দেওয়া যাইবে না। কে? নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই আইনে হাত দেওয়া যাবে না। তার মানে 54 বছর যে আপনার নির্বাচিত প্রতিনিধি ছিলেন, তখন কি করছিলেন? তখন তো এগুলো হাতও দেন নাই, পাও দেন নাই। এখন আবার বলতেছেন যে আমরা ক্ষমতায় যাব, তারপরে ওখানে যা করার করব। ওটা একটা বোকার স্বর্গে বাস করে, এরকম একটা কথা যে মানুষ এখন বোকার স্বর্গে বাস করে। নির্বাচনে যাওয়ার পরে 25 কোটি গাছ লাগাইবেন। দীর্ঘ 54 বছর আপনারাই ক্ষমতায় ছিলেন, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ। কত কোটি লাগাইছেন? হ্যাঁ লাগাইছেন, লাগান না সেটা বলুন, লাগাইছেন। কিন্তু আপনাদের আমলারা আবার এই কাটতে কেটে নিয়েছে, ক্ষমতায় ছিল, কাটতে কেটে নিয়ে হারা ঘর উঠাইছে, বেচছে, খাইছে, কারণ তারা ক্ষমতায় ছিল। তখন তো ওখানে তো মনে করেন কেউ হাত দেওয়া বা কথা বলার কোনো প্রশ্নই আসে না, যেহেতু এরা ক্ষমতায়, অফিসার স্টাফ সব তাদের কথা উঠে বসে। গাছ, বড় বড় গাছ দেখছি কাটে লয়ে গেছে, বিএনপির নেতারা কাটতে ব্যবহার করছে। কেরা কি করবো? বলছে যে ওটা এতে বলা হয়েছে, ডিসি কোর্ট থেকে পারমিশন আছে। তারা ক্ষমতায়, তারা পারমিশন আনলেও কাটতে পারে, না আনলেও কাটতে পারে, এমপি থাকলে পরে। অতএব গাছ লাগাইলে দেশের জন্য সৌন্দর্য, অক্সিজেনের জন্য সুন্দর, সেটা ভালো আছে। কিন্তু মানুষ মাইরা, মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে জমি দখল করে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া, সেটা তো বন্ধ করেন নাই, সেটা তো বন্ধ করতে পারছেন না। সেটা ক্ষমতায় আসলে পারবেন এর কোনো গ্যারান্টি আছে? নাই। কারণ আপনাদের নেতা হান যে আছে বর্তমানে, তার কথা আমি মনে করি কেউই শোনে না, কেউই শোনে না। যদিও যখন কথা বলে, সংবাদ সম্মেলন করে যখন লাইভ ভিডিওতে, তখন আপনার কাছে যদিও সবাই ভালো সাজে, ভালোভাবে কথা বলে, কিন্তু অরিজিনাল মাঠে কেউ তার কথা শোনে বলে আমার মনে হয় না। যদি শুনতো, আজ পর্যন্ত মনে করেন তারা তাদের মুখে যে 3000 6000 লোক বহিষ্কার করছে চাঁদাবাজির জন্য, অন্যায়ের জন্য, দুর্নীতির জন্য। তো এই বহিষ্কার তো সমাধান না। যদি রাষ্ট্রীয় আইন অনুযায়ী বিচার করা হইতো, আর মনে করেন ওই যে বলা হইতো যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করো, তার রাষ্ট্রীয় আইন অনুযায়ী বিচার হবে, এইভাবে কিন্তু কেউই বলে না, কোনো নেতাই বলে না। বলছে এইটুকুই যে আমরা বহিষ্কার করছি, বহিষ্কার করছি। যদি বাপের বেটা হন, দল সুন্দর মতো চালাঙ্গে ক্ষমতা থাকে। জামায়াত ইসলামের একজন নেতা বলছিল, সেলিম নাকি ওনার নাম, নামটা খেয়াল নাই, পুলিশের কাছে বলছিল যে আমাদের পোলাপানে যদি চাঁদাবাজি করে তাহলে ফায়ার করে দেবেন, আর যদি অন্য কারো কেউ করে তাহলে তারে পুলিশে দেবেন বা শাস্তির আওতায় আনবেন। যদি এরকম বাপের বেটা হইতেই তাহলে এই যারা চাঁদাবাজি করে এরকম বললে দিস যে না, যারা চাঁদাবাজি করে আমার লোক, আমার দলের লোক, আমার দল ভাঙ্গাইয়া তারে গুলি দিয়ে দিবি, ক্রসফায়ার সঙ্গে সঙ্গে, কোনো ছাড় নাই। সেটা তো বলার সাহস নাই, কারণ জানে, তারাও জানে তাদের সোনার ছেলেদের ক্রেডিট হলে ওইটুকুই। তার সোনার ছেলেরা ওই রাজনীতির দলটাই করে এই জন্যই যে চাঁদাবাজি, দখলদারি, নারী নির্যাতন, শিশু নির্যাতন, মানুষের জিম্মি করে টাকা, যেভাবে মন চায় মনে করে রাজত্ব কায়েম করার জন্য। এটা হইলে ছিল আওয়ামী লীগের ক্রেডিট, সে থেকে আছে বিএনপির ক্রেডিট। এটা হলো বাস্তবতা। অতএব এখন যারা বেশিরভাগই নেতারাই দেই উল্টাপাল্টা কথা বলে, যে কথার কোনো ই নেই, যে এত বড় একটা দল, তারা মুখেই প্রতি কথায় মুখেই বলে যে তারা একটা বড় দল। আমরাও জানি বড় দল। বড় দল কি মানুষ দিয়ে দল, না নিজে কয়েকজন নেতা দিয়ে দল? সাধারণ জনগণ আছে কি নাই, ভোটার আছে কি নাই, এই খবর আছে ওনাদের মধ্যে? মনে আছে নাই? যেরকম মনে করেন যে ফজু পাগলা, দুলু, এই যে রিজভী আহমেদ সাহেব, এই আবার বলছে যে না, একজন দেখলাম যে বলছে যে আওয়ামী লীগের মিছিল মিটিং করলে সেখানে বাধা দেওয়া যাবে না। তো দেখেন, যারা এই ভারতের লাগে আতাত কইরা দেশের রাজনীতি করবে, দেশের ভবিষ্যতের, দেশ চালানোর পরিচালনার জন্য দায়িত্ব নিতে চায়, তাদের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি হবে। কারণ মানুষ এখন চিনে, জানে, বুঝে। ওই যে ৭১-এর ট্যাগ লাগাইবেন, রক কাটার ট্যাগ লাগাইবেন, ওগুলো এখন মানুষ খায় না, ওগুলো খাওয়ার সময় নেই এখন। এখন যারা রাজনীতি করে এরা সব তরুণ, এরা যুদ্ধের সময় হয়তো ছোট ছিল, যুদ্ধের পরে জন্ম নিছে। অতএব এগুলা বইলা কোনো লাভ নাই। আর যাগো যুদ্ধ অপরাধী বলে মারছেন, এগুলো সবই ছিল আপনাদের বানানো নাটক আর অভিনয়। ভারতের চামচামি করছেন, ভারতের দালালি, ভারতের প্রেসক্রিপশন এগুলো করা হয়েছে। অতএব বিএনপি এখন যেই পথে হাঁটতেছে, হয়তো হারলে কি হইব সেটা নিজেরাও জানি, বাংলাদেশের সাধারণ মানুষও জানে, আপনিও জানেন, আমিও জানি। কারণ এই যে কিছুটা হইলেও টের পাইছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি হয়েছে। অতএব আবার দেখলাম রিজভী আহমেদ সাহেব বলল 16টা বিশ্ববিদ্যালয়, সেখানে সব বড় বড় পোস্টে জামায়াতের লোক কেমনে হয়, জামায়াতের লোক কেমনে হয়, জামায়াতের লোক কেমনে হয়? ওরে ভাই, কেমনে হয় সেটা তাদের শিক্ষা বিদ্যা দক্ষ হিসেবেই তো ওখানে চাকরি পায় শিক্ষা প্রতিষ্ঠানে, অন্ত অশিক্ষিত মূর্খরা পায় না। অতএব ওখানে তো শিক্ষা মেধার বলেই পাইছে চাকরি। সেখানে জামায়াতের তা পাইছে না বিএনপির পাইছে না আওয়ামী লীগের পাইছে, ওখানে তো নাম দেখে চেহারা দেখে তো হয় না, তার যোগ্যতা বলে চাকরি পাইছে। যেই হোক, এখন তো এটা আপনার কথা, মন গড়া কথা। অতএব এই মন গড়া কথা কইলে তো লাভ নাই। আপনারা যখন টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, কবরস্থান, পৃথিবীতে জানা নাই যে কবরস্থান থেকে চাঁদা নেয় রাজনৈতিক দলেরা, সেটা আজিমপুর কবরস্থান থেকে নিয়েছেন, এটা সোশ্যাল মিডিয়ায় খবর আসছে যে কবরস্থান থেকে পর্যন্ত ছাত্র দলের ছেলেপেলেরা চান্দা নেয়। তা এটা হলে বিএনপির দল, এটা হলে কার আদর্শ দল? আমি বললাম না, তারা তো একজনের নাম কয় আদর্শ। কেন বঙ্গবন্ধুর আদর্শ ছিল কি? ব্যাংক ডাকাতি, ধর্ষণ, খুন, গুম, দখলদারি, এগুলো বঙ্গবন্ধুর আদর্শ ছিল। আবার হ্যাঁ একটা আদর্শ আছে। অতএব এই আদর্শ নিয়ে যারা আছেন থাকেন, কোনো সমস্যা নেই। কারণ এই দেশের মানুষ যে কথায় কথায় বলে যে আমাদের শক্তি হইল জনগণের শক্তি, জনগণই আমাদের শক্তি। কারণ জনগণ কি শক্তি সেটা হয়তো এই বিশ্ববিদ্যালয় কিছুটা হলে বুঝাই দিছে, রাজশাহীতে কিছু বুঝাই দিছে, বাদ বাকিটা জাতীয় ইলেকশনে বুঝাই দিবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ। কারণ এই দেশে 5 তারিখের পরে যা করছেন আপনারা জনগণের জন্য, এতে জনগণ আপনাদের জন্য কি রাখছে, পায়ের তলে যেইটা আছে ওইটাই রাখছে আমার মনে হইতেছে। কারণ আমার জানাশোনা মতে আমি কেউ রে বলবো না যে ওদেরকে ভোট দে, বরঞ্চ আমি পারলে আরো ফিরাবো যতটা সম্ভব। কারণ আমার নেটওয়ার্কের ভিতরে যত আছে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ যারা মানুষ মারে পাথর দিয়া, যারা পিটাই মানুষ মারে, যারা মানুষকে জিম্মি করে, মানুষকে ডাক্কে নিয়ে জিম্মি করে, ব্ল্যাকমেল করে টাকা নেয়, তার চাইতে নিকৃষ্ট কাজ এই বর্তমান যুগে আছে বলে আমার মনে হয় না।
তাই যারা অন্যায় করে তাদের বিপরীতে আমি থাকবো ইনশাআল্লাহ। সবাই আমার সাপোর্ট দেবেন, সঙ্গে থাকবেন। কারণ আল্লাহ বলছেন যে ভালো কাজের সহায়তা করবে সেখান থেকে কিছু পার্সেন্টেজ পাবে। এটা কোরআনের কথা, আল্লাহর কথা, সূরা নিসার 85 নম্বর আয়াত। আর যে খারাপ কাজের উদ্বুদ্ধ করবে সেখান থেকেও একটা কিছু মিথ্যা বানোয়াট অভিনয় বা মিথ্যাচার করা বিষয় না যে জামায়াত ইসলাম বেহেশতের টিকিট বেচে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট, হ্যাঁ, ওদের সাজানো কথা। আল্লাহ নিজে কোরআনেই বলছেন সূরা নিসার 85 নম্বর আয়াত, ওখানেই বলছে যে ভালো কাজে সহায়তা করবো, অর্থাৎ একজন একটা বুদ্ধি দেবেন ভালো, সেই ভালোর বুদ্ধি দেওয়ার জন্য যদি সে ভালো কাজ করে সব হয়, তার একটা পার্সেন্টেজ আপনি পাইবেন। আপনি যদি আবার একটা একজন বুদ্ধি দিছেন, সে খারাপ কাজের বুদ্ধি, খারাপ করছে, খারাপ কাজ করছে, খারাপ যে কোনো কিছু হইতে পারে, অর্থাৎ পাপের কাজ, তাহলে ওখান থেকে আপনার কিছু পাপের পার্সেন্টেজ পাইবেন। অতএব এই জন্য এই সমাজে ভালো মানুষ বর্তমান যুগে যেটা দেখতেছি, আলেম ছাড়া আর কেউই ভালো মানুষ নাই। আলেমরা 100% আছে সেটা আমি বলবো না, কিন্তু মানুষ বলতেই ভুল। মানুষ, আল্লাহর নবী বলছে মানুষের কর্ম ফেরেশতা চাইতে ই করবো, উচ্চ মর্যাদায় নিয়ে যাইব, আল্লাহর নবীর হাদিস। অতএব আলেমরা যে 100% নির্ভুল সেটা আমি বলবো না, তবে ওদের চাইতে অনেকটাই ভালো ইনশাআল্লাহ। অতীতে আমরা দেখছি দুইজন এমপি মন্ত্রী হয়েছিল, কয়েকজন এমপি হয়েছিল, তাদের কোনো দুর্নীতি, এই শেখ হাসিনা স্বৈরাচার হইলেও তাদের দুর্নীতি পায় না, খুঁজতেই পায় না, বাড়ি চালান দিয়েও পায় না। আর দেখেন সাম্প্রতিক একটা দেখেন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, উনিও কিন্তু সেই সৎ চরিত্রবানের, উত্তম চরিত্রবানের ইয়ে দিছে, সার্টিফিকেট দিছে। অর্থাৎ সে যে সৎ লোক, যোগ্য লোক, ইসলামিক মাইন্ডের লোক, জ্ঞানী লোক, সেটা পরিচয় দিয়েই দিছে যে এই যে ওমরায় পাঠাইয়া ওমরার টাকা সব খরচা হয় না, টাকা ব্যাক করে দিছে পাবলিকের কাছে, যে হজ যাত্রীদের কাছে। এটা হইল আলেমদের গুণ।
এই দেশ যদি আলেমরা চালাইতো 53 বছর, 53 বছর না 5 বছর, তাহলে ওরম পদ্মা সেতু কয়েক ঘন্টায় ঘন্টায় করে দেখাইতো এই আলেমরা ইনশাআল্লাহ। কারণ এদের সক্ষমতা এরকম আছে, কারণ তারা তো চুরি করবে না, তারা তো বিদেশে পাচার করবে না, এই জন্য তাদেরকে দ্বারা সম্ভব। আর ওরা তো পাচার করে, খায়, মাইয়ে বলা 14 গোষ্ঠী জনগণের টাকা, জনগণের টাকা, ওই যে জাহান্নামের আগুন দিয়ে পেট ভরে, ওটা হলে ওরা এই রাজনীতি করে। তো এই জন্য বলবো সকল প্রবাসী ভাই বোনদেরকে রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট থাকবে, আমার কথায় কেউ ওই বেজার হবেন না, কষ্ট পাইবেন না, সরি, শুধুমাত্র এক আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আরেকজন দেখলাম কালকে, ভাই কত কথা বলতে পারবো, একজনে বলতেছে জামায়াত ইসলাম ইসলামিক দলই না। ওনার এত বছর পরে আইসা ওনার এই কথাটা বা এই বিবেক বুদ্ধিটা আসলো। উনি যদিও এখন 70-এর উপরে 80-র কাছে বয়স ওনার, উনি বৃদ্ধ মানুষ, নামটা ওনার বললাম না। ঠিক আছে, বেশ ভালো কথা, আমার কোনো সমস্যা নাই, আর অন্য কারো সমস্যা নাই। জামায়াত ইসলাম ইসলামিক দল না, এটাও আমি মাইনেই নিলাম। কিন্তু আপনিও একজন মুসলমান, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী মুসলমান, ওই ঠাকুরের মধ্যে আন নাই, আইসেন তো মুসলমানের মধ্যেই আইসেন। তাহলে আপনি একটা ইসলামিক দল গঠন করেন, আর আমরা তাহলে আপনার পক্ষে থাকবো, ভোট দেবো আপনার পক্ষে, সমস্যা কোথায়? আমার কথা হলো ইসলামের শরিয়ার আইন বাস্তবায়ন করার জন্য আপনিও ওই জায়গায় থাকেন, অটল থাকেন, তাহলে আপনার পক্ষে আমরা ভোট দেবো, সাধারণ জনগণ, সমস্যা কোথায়? আমার দরকার শরিয়া আইন, আমার দরকার শরিয়া আইন রাষ্ট্র পরিচালনা করা, আল্লাহর কোরআনের আইন, কোরআন দিয়ে কথা বলা, কোরআন হাদিস দিয়ে, সেটা আপনিও করেন, সমস্যা কোথায়? তাহলে আরও একটা দল হয়ে যাবে ইসলামিক দল। 10টা ইসলামিক দল থাকলে সেটা যে ভালো করবে, ভালো থাকবো হাদিস কোরআন অনুযায়ী, তাকেই সবাই বাইছে নেব, সমস্যা কোথায়? আপনি করেন, কিন্তু আপনি তো এই এর জন্য আপনি বলেন নাই। আরও আপনি বলছেন আমাদের রাজনৈতিক যে ই আছে সেখানে বলা নাই যে এখানে ইসলামিক শরিয়া আইন বাস্তবায়ন করতে হইব, তাদের রাজনৈতিক যে সংবিধান, অথচ তারা মুসলমান, তারাও মুসলমান, তারাও মুসলমান ঘরে জন্ম হয়েছে, মুসলমান দেশেই থাকে, মুসলমান দেশে প্রতিনিধিত্ব করে। তাদের রাজনৈতিক সংবিধানে নাই শরিয়া আইনের জন্য, অথচ এই জন্য বলতে পারে যে এই দেশে মৌলবাদ কখনই ক্ষমতা আসে নাই, ভবিষ্যতে আসবে না, আসার কোনো সম্ভাবনা নাই। আর আল্লাহ পবিত্র কোরআনে বলে দিছে যে শরিয়া আইন আমি বাস্তবায়ন করব, আমি করব ইনশাআল্লাহ। এটা আল্লাহ বলছে। কার মাধ্যমে করব, কোথায় করবে, কেমনে করব, ওটা আল্লাহ ভালো জানে। তবে আমি মুসলমান হিসেবে এই যে আলেম ওলামারা যে এটা চেষ্টা করতেছে, কাজ করতেছে, এটা মাত্র আল্লাহর হুকুম পালন করতেছে, কিন্তু দেওয়ার মালিক আল্লাহ। তা আমরা সেই জন্য তাদের পক্ষে যদি থাকি, চেষ্টা করি, তাদের আমাদের যেই তৌফিক আছে, যেই ক্রেডিট আছে, একটা ভোটের মাধ্যমে যদি আমরা তাদেরকে সাথে থাকতে পারি, ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন, তাহলে হবে, সমস্যা কোথায়? যদি হয়, তারা ভালো কাজ যদি করে শরিয়া আইন অনুযায়ী, তার কাছ থেকে তাহলে ভালো কিছু করলে ওখান থেকে আমরা একটা সওয়াব পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব ওই যারা বলে যে জামায়াত ইসলাম বেহেস্তের টিকিট বেচে, এটা একটা মিথ্যা, বানোয়াট, একবারে ষড়যন্ত্র একটা কথা। অতএব এই কথার উপরে কোনো কান দেবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আশা করি অনেক রাত্র হয়ে গেছে, ভিডিও লম্বা হয়ে গেছে, তো সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য এবং সকল দেশ এবং প্রবাসী ভাই বোনদের জন্য, দেশে যারা আছেন সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। শরিয়া আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করুক, হোক, এই আইন আমরা চাই ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় অচিরেই সেটা বাস্তবায়ন করে দিতে পারেন ইনশাআল্লাহ। সেটার বাস্তবতা হইলো যখন কয়েকদিন আগে জামায়াত ইসলাম বাংলাদেশকে নিষিদ্ধ করছিল, আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে? তাদের নিবন্ধন বাতিল করছিল। অথচ বাংলাদেশের মধ্যে, অল বাংলাদেশের মধ্যে যত রাজনীতিবিদ আছেন, যদি বাংলাদেশের মধ্যে সৎ, চরিত্রবান, লিগ্যাল ওয়েতে রাজনীতি করে, সেটা হইলে জামায়াত ইসলাম বাংলাদেশ। অথচ এই দলটাই নিষিদ্ধ করছে, কারণ শুধু রাজনৈতিক প্রতিহিংসা। আজ দেখেন, আল্লাহ চাইলে তো কি না পারে। 5-7 দিনের মাথায় দেখেন কি হয়েছে, তিনি দেশ থেকে পালাই গেছেন, তিনি নিষিদ্ধ হয়ে গেছেন। এটা সব কিছু আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর কেরেশমা। অতএব আমরা তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করব ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।